তোমার শেষ দিন আজ, তোমার শেষ ইচ্ছে কি? আদিত্য ধীর গলায় বলল, আমার শেষ ইচ্ছে, আমার বিয়ে হয়ে যাক। ইন্সপেক্টর নেহা কিছুটা অবাক হয়ে বললেন, এটা সম্ভব নয়, তুমি একজন বন্দী। আদিত্য শান্ত চোখে তাকাল। কেন হবে না? যদি কেউ স্বেচ্ছায় রাজি হয়? নেহা কঠোর গলায় বললেন, এটা নিয়মের বাইরে, এই ধরনের অনুরোধ মঞ্জুর করা যায় না। আদিত্য চুপ রইল। তার মুখে ছিল গভীর হতাশা। নেহা বুঝতে পারছিলেন এই ছেলেটি কেমন অদ্ভুত দুঃখ বয়ে বেড়াচ্ছে। পরে জানা গেল, আদিত্য আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী। জেলের নিয়ম অনুযায়ী তার শেষ ইচ্ছে জিজ্ঞেস করা হয়েছিল। তখনই সে বলেছিল সে মৃত্যুর আগে একটা বিয়ে করতে চায়। কোনো মেয়ের ওপর জোর নয়, শুধু যদি কেউ স্বেচ্ছায় রাজি হয়। এই খবর ছড়িয়ে পড়তেই পুরো জেলে তোলপাড় শুরু হয়ে যায়। কেউ বিশ্বাস করতে পারছিল না যে মাত্র ১৯ বছরের এক যুবকের শেষ ইচ্ছে এমন হতে পারে। নেহা রানা, ৪০ বছরের অভিজ্ঞ অফিসার, অনেক অপরাধী দেখেছেন, অনেক কঠোর মানুষও দেখেছেন, কিন্তু আদিত্য ছিল অন্য রকম। তার চোখে এক ধরনের নীরব কষ্ট, যেন শব্দ হারিয়ে ফেলেছে। নেহা কখনোই বন্দীদের সাথে ব্যক্তিগতভাবে জড়ান না, কিন্তু এই ছেলেটির আচরণ তাকে ভাবিয়ে তুলেছিল। সে কি সত্যিই অপরাধী, নাকি কোনো ভুল বোঝাবুঝির শিকার? সেদিন আদিত্যর মা দেখা করতে এলে ছেলের গলায় ঝাঁপিয়ে পড়ে কাঁদতে লাগলেন। তিনি শুধু বলছিলেন, তুই নির্দোষ, আমি তোকে বিশ্বাস করি। নেহার বুকটা কেঁপে উঠল। বাহ্যিক নিয়ম তাকে কঠোর করে তুললেও অন্তরে কোথাও মানবিকতা নড়ে উঠছিল। সেই দিনই এসপি অরবিন্দ শেখাওয়াত আদিত্যকে ডেকে বললেন, বলো ছেলে, তোমার শেষ ইচ্ছে কি? যেটা সম্ভব আমরা করার চেষ্টা করব। আদিত্য মাথা নিচু করে বলল, আমি মৃত্যুর আগে বিয়ে করতে চাই। কেউ যদি নিজের ইচ্ছায় আমার সঙ্গী হতে চায়, তাহলে আমার শেষ ইচ্ছে পূরণ হবে। ঘর নিস্তব্ধ হয়ে গেল। এসপি ও অফিসাররা একে অপরের দিকে তাকাতে লাগলেন। এমন অনুরোধ আগে কেউ শোনেনি। তবুও এসপি শান্ত স্বরে বললেন, আমরা বিষয়টি আইনি দিক থেকে খতিয়ে দেখব। যতটুকু সম্ভব মানবিকভাবে ব্যবস্থা নেওয়া হবে।
নেহা তাকিয়ে দেখলেন আদিত্যর মুখে কোনো জেদ নেই, কোনো জোর নেই, শুধু একটা গভীর আকাঙ্ক্ষা, মৃত্যুর আগে মানুষের মতো একটি সম্পর্কের স্বাদ পাওয়ার। নেহার মনে অদ্ভুত একটা প্রশ্ন উঠল, কোনো মানুষ কি সত্যিই শেষ মুহূর্তে এতটুকুই চায়, শুধু একটা পরিচয়, ভালোবাসার সামান্য ছোঁয়া? এরপর ঠিক কী ঘটেছিল তা বদলে দিয়েছিল পুরো জেলের পরিবেশ এবং নেহা রানার জীবনও। বলো ছেলে, তোমার শেষ ইচ্ছে কি? যেটা সম্ভব আমরা করার চেষ্টা করব। আদিত্য মাথা নিচু করে বলল, আমি মৃত্যুর আগে বিয়ে করতে চাই। কেউ যদি নিজের ইচ্ছায় আমার সঙ্গী হতে চায়, তাহলে আমার শেষ ইচ্ছে পূরণ হবে। ঘর নিস্তব্ধ হয়ে গেল। এসপি ও অফিসাররা একে অপরের দিকে তাকাতে লাগলেন। এমন অনুরোধ আগে কেউ শোনেনি। তবুও এসপি শান্ত স্বরে বললেন, ঠিক আছে, ঘোষণাই করাই। তবে বিশ্বাস করো, কেউ আসবে না। কে এমন শর্ত মেনে নেবে? সেই সন্ধেই মসজিদ থেকে ঘোষণা শোনা গেল, ক্যাদি নম্বর 302 আদিত্য মেহরা ফাঁসির আগে একদিনের জন্য নিজের সম্মতিতে একজন মহিলাকে বিয়ে করতে চায়। ইচ্ছুক হলে জেলা জেলের সঙ্গে যোগাযোগ করুন। ঘোষণা পুরো লখনৌতে ছড়িয়ে গেল। কিন্তু আমাদের মনে সন্দেহই ছিল, কেউ আসবে না, কোনো মেয়ে এমন শর্ত মানবে না। আদিত্য সাধারণ পরিবার থেকে আসা এক যুবক, না ধন না খ্যাতি, কে তাকে বর হিসেবে নেবে? সবাই ভাবছিল এটা নিছক এক তামাশা। কিন্তু ঘোষণার মাত্র এক ঘণ্টা পরে এক সিপাহী দৌড়ে এসে বলল, ম্যাডাম, জেলের ফটকে এক মেয়ে বধূ সাজে দাঁড়িয়ে আছে, সাথে এক বৃদ্ধ পুরোহিত আছেন। এই শুনে আমি ও অরবিন্দ শেখাওয়াত দুজনেই স্তব্ধ। আমরা দ্রুত বাইরে গেলাম। সেখানে 17-18 বছরের এক রোগা শান্ত চেহারার মেয়ে লাল বধূবেশে দাঁড়িয়ে আছে। মেকআপ সামান্য, কিন্তু মুখে অবিশ্বাস্য দৃঢ়তা ও স্থিরতা। সাথে এক বৃদ্ধ পুরোহিত, হাতে বিবাহ নিবন্ধনের বই। অরবিন্দ শেখাওয়াত তীক্ষ্ণ গলায় বললেন, এটা কি? এই মেয়েকে? পুরোহিত সম্মান নিয়ে বললেন, সাহেব, মেয়েটি নিজে আমার কাছে এসেছে, বলেছে সে আদিত্য মেহরাকে বিয়ে করতে চায়। আমি বোঝানোর চেষ্টা করেছি, সে তো ফাঁসির আসামি, তোমার জীবন নষ্ট করো না।
কিন্তু সে অটল যে এটা আমার নিজের সিদ্ধান্ত, আমি তাকে সত্যিই ভালোবাসি।
ওর কথা শুনে আমার বুক কেঁপে উঠল। জেলের আঙিনায় অদ্ভুত নীরবতা। কিন্তু নিয়ম অনুযায়ী ক্যাদির শেষ ইচ্ছা মানতেই হতো। আমরা সম্মতি দিলাম। পুরোহিতকে ভেতরে ডাকা হলো। আদিত্যকে সেলের বাইরে আনা হলো। অফিসের ভেতর অল্প কিছু আনুষ্ঠানিকতার মধ্যেই তাদের বিয়ে সম্পন্ন হল। বিয়ের পর আদিত্য মিষ্টি হাসি দিয়ে বলল, এখন নিয়ম অনুযায়ী আমার স্ত্রীকে আমার কাছে পাঠিয়ে দিন। তার সঙ্গে কিছু কথা আছে, মাত্র একটি রাতের কথা। তার অনুরোধ আমাকে কেমন যেন লাগল। অরবিন্দ মাথা নাড়লেন। আমি বধূকে সেলের সামনে পৌঁছে দিলাম, দরজা বন্ধ করে চলে এলাম। ভাবলাম কিছুক্ষণ পর বেরিয়ে আসবে। সময় কেটে যাচ্ছিল। ভেতর থেকে ফিস ফিস শব্দ, যেন কেউ তালা নাড়ছে। আমি গুরুত্ব দিলাম না। রাত গভীর হল। হঠাৎ জেলের বাতাস ছিন্ন করে এক ঝাঁকুনি দেওয়া চিৎকার। আমি ছুটে গেলাম। দরজা খুলতেই দেখি সেই মেয়েটি বধূ বেশে মেঝেতে পড়ে আছে। ঘোমটা ঝুলে আছে, শ্বাস অনিয়মিত, পুরো দেহটা কাঁপছে। আমি হতচকিত হয়ে বললাম, কি হয়েছে? তুমি তো নিজের ইচ্ছায় এসেছিলে। সে ভাঙা গলায় বলল, আমাকে বাইরে যেতে দিন, আমি এখানে থাকতে চাই না। আমি কঠোর স্বরে বললাম, কেন? ভালোবাসার আবেগ কমে গেল? কিন্তু সে চুপ। তার মুখে গভীর আতঙ্ক, কাপড় শক্ত করে ধরা, যেন কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে ফিরে এসেছে। দরজা খোলা মাত্র সে বিদ্যুতের মতো বেরিয়ে দৌড়ে চলে গেল, একটাও কথা না বলে। আমি দরজা বন্ধ করলাম, অফিসে ফিরে এলাম। ক্লান্তিতে ঘুমিয়ে পড়লাম। সকাল হতেই অরবিন্দ শেখাওয়াত রাগে তেতে উঠে বললেন, ইন্সপেক্টর নেহা, তাড়াতাড়ি দেখো, আদিত্য কোথায়? আমার বুক ধরফর করতে লাগল। দৌড়ে গিয়ে দরজার সামনে দাঁড়ালাম, ডাকলাম, আদিত্য? কোনো সাড়া নেই। উকি দিয়ে দেখি মেঝেতে কেউ পড়ে আছে, মুখ নিচের দিকে। দরজা খুলে তুলতেই আমার নিঃশ্বাস থেমে গেল। সে আদিত্য নয়, সেই মেয়েটি। এবার আদিত্যর কাপড় পরে আছে, অচেতন। আমার হাত কাঁপছিল। অরবিন্দ ছুটে এসে চিৎকার করলেন, এটা কি? আদিত্য কোথায়? আমি নির্বাক। তিনি গর্জে উঠলেন, তোমার অবহেলায় জেলের নিয়ম ভেঙে গেছে, এক ফাঁসিপ্রাপ্ত আসামি পালিয়ে গেছে। আমরা বুঝলাম আদিত্য পরিকল্পনা করেছিল। বধূর পোশাকে এসে বেরিয়ে গেছে আর মেয়েটি তার জায়গায় পড়েছিল। মেয়েটি জ্ঞান ফিরে পাবার পর ম্লান কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আপনারা আদিত্যর সাথে অন্যায় করেছেন, সে ফাঁসির যোগ্য নয়। আমি রাগ চেপে বললাম, এর বিচার আদালত দেবে। মেয়েটি শান্ত হাসি দিয়ে বলল, সময়ই বলে দেবে, সময় প্রমাণ করবে কে নির্দোষ আর আদিত্য যা করেছে তার পেছনে কারণ কি।
অরবিন্দ কঠোর নির্দেশ দিলেন, আদিত্যকে এক্ষুনি খুঁজে বের করো। সে যদি ধরা না পড়ে, পরিণতি ভয়াবহ হবে। জেলে হুলস্থুল পড়ে গেল। ফাঁসির আসামি আমাদের চোখের সামনে থেকে পালিয়ে গেছে। আমার ভেতর লজ্জা আর অস্থিরতায় ভরে উঠল। আমি কি করে এমন একজনের উপর ভরসা করেছিলাম? এখন একটি পথ ছিল, মেয়েটির কাছ থেকে সত্য বের করা। আদিত্যকে খুঁজে পাওয়া সম্ভব ছিল না, সে অনেক ঘন্টা আগে বেরিয়ে গেছে। আমি কড়া গলায় বললাম, দেখো মেয়ে, এখন তোমাকে প্রশ্নে জবাব দিতে হবে। সত্য না বললে তোমার ক্ষতি হবে। সে একদম শান্ত ছিল, মনে হচ্ছিল সব কিছু যেন আগে থেকেই জানা। বলল, আমি আদিত্য সম্পর্কে সব সত্য বলবো। আমি তাকিয়ে দেখলাম তার চোখে না ভয় না অনুতাপ। আমি জিজ্ঞেস করলাম, সে কি সত্যি তোমার ভাই, নাকি তোমরা দুজনে দিলেই পুরো চাল চালিয়েছ? কিছুক্ষণ নীরব থেকে সে ধীরে বলল, না, সে আমার আসল ভাই নয়। আমার ভিতর রাগ জ্বলে উঠল। তাহলে এসব করলে কেন? তুমি তার সঙ্গে বিয়ে করলে কেন? তোমরা জেল প্রশাসনকে বোকা বানালে। সে পালিয়েছে, কিন্তু মনে রেখো, আমরা ওকে খুঁজে বের করব। সে আমার চোখের দিকে গভীরভাবে তাকিয়ে বলল, আপনি ভুল বলছেন ম্যাডাম, সে পালায়নি, সে ফিরে আসবে। আমি অবাক হলাম, তোমার এত বিশ্বাস কিসের? সে বলল, কারণ সে জানে তাকে কোথায় যেতে হবে এবং কবে ফিরে আসতে হবে। এখন সে আমার শহর, সে আমাকে ছেড়ে যাবে না। তার কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যে এক মুহূর্তের জন্য আমিও চমকে গেলাম। আমি কঠোরভাবে বললাম, তুমি এত নিশ্চিত কিভাবে? সে হালকা হাসল, আপনি যদি আমার পুরো কথা শোনেন, আপনার ভাবনা বদলে যাবে। তখন জানবেন আসল অপরাধী কে আর আদিত্য যা করেছে তার পেছনে কারণ কি। আমি নীরব রইলাম। মেয়েটি যেন কোনো বিশাল সত্য নিজের ভেতরে নিয়ে দাঁড়িয়েছিল। সে বলতে শুরু করল, আমার নাম প্রীতি। আমার বড় বোনের সঙ্গে আদিত্যর বিয়ে ঠিক হয়েছিল। আদিত্য ছোটবেলা থেকেই সাহসী, সৎ আর ন্যায়পরায়ণ। আমার আব্বার চাচাতো ভাইয়ের ছেলে, মানে আমার ফুফুতো ভাই। বাড়ির সবাই তাকে ভালোবাসত। আমি মন দিয়ে শুনছিলাম। প্রীতির কণ্ঠে কষ্টও ছিল, গর্বও। আমাদের গ্রাম সাহারানপুর ছোট হলেও সেখানে অস্থিরতা ছিলই। এক রাতে আদিত্য আমার বোনের সঙ্গে দেখা করতে এলো। আব্বা তখন বাড়িতে ছিলেন না। আমি রান্নাঘরে চা বানাচ্ছিলাম। হঠাৎ দরজায় জোর আঘাত। জানালায় উকি দিতেই দেখি তিন চারজন দুষ্কৃতকারী। একজন বলছে, ভিতরে যে যুবক আছে তাকে বের করো। প্রীতি সেই মুহূর্ত মনে করে কেঁপে উঠল। আদিত্য বাইরে বেরিয়ে গেল, আমাকে ভিতরে যেতে ইশারা করল। সে একা দাঁড়িয়েছিল ওই লোকগুলোর সামনে। তারা বাজে কথা বলল, হুমকি দিল, কিন্তু আদিত্য ধৈর্য ধরে কথা সামলাল, কারণ সে জানত বাড়িতে দুজন মেয়ে আছে। সে কোনো ঝুঁকি নিতে চাইছিল না। কোনোভাবে তাদের ফেরত যেতে বাধ্য করল। সেই দিন রাতভর সে বাড়ির বাইরে বসেছিল আমাদের নিরাপত্তার জন্য।
প্রীতির চোখ ভিজে উঠল। আমরা জানতাম না সেই রাতই আমাদের জীবনে ঝড় বয়ে আনবে। এরপর সেই দুষ্কৃতকারীরা প্রতিদিন বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকত। অবস্থা অসহ্য হয়ে উঠেছিল। তারপর এলো সেই ভয়ঙ্কর রাত। রাতের নীরবতা ভেঙে জানালার কাঁচ ভাঙার শব্দ, কারোর জোর করে ঢোকার চেষ্টা। আদিত্য তখন বাড়িতে ছিল। সে আর সহ্য করতে পারল না, বেরিয়ে তাদের থামাতে গেল। ভয়ঙ্কর ধস্তাধস্তি হল। চিৎকারে গোটা পাড়া কেঁপে উঠল। আমার বোন মাঝখানে এসে দুর্ভাগ্যবশত আঘাত পেয়ে মারা গেল। প্রীতি কেঁদে ফেলল।
আদিত্য কারো হত্যা করেনি। সে আমাদের সম্মান রক্ষা করতে লড়ছিল, কিন্তু শাস্তি তাকেই পেল। আমরা গরিব, আমাদের জন্য ন্যায় বিচার পাওয়া কঠিন। অপরাধী ছিল তারা, শাস্তি পেল আদিত্য। আমি নীরব। প্রীতি চোখ মুছে বলল, এসবের পেছনে আদিত্যর মায়ের পরিকল্পনা ছিল। তিনি বলেছিলেন, আমি আমার অন্য মেয়েকে এগিয়ে দেব, কিন্তু ছেলেকে ফাঁসি হতে দেব না। আমি নিজেকে সামনে আনলাম যেন আদিত্য বাঁচতে পারে। আমি বিস্ময়ে স্তব্ধ। তার মা তাকে মুম্বাই পাঠালেন। সেখানে এক বিখ্যাত আইনজীবী ছিল, যাকে আদিত্য একসময় বিপদ থেকে বাঁচিয়েছিল। সেই আইনজীবী আদালতে গিয়ে সত্য প্রমাণ করলেন, দেখালেন আদিত্য বাধ্য হয়েছিল, এটা অপরাধ ছিল না। আদালত তাকে বেকসুর খালাস দিল। প্রীতির চোখে আশার আলো ফুটে উঠল। আমি দীর্ঘক্ষণ চুপ রইলাম। সে ধীরে ধীরে চলে গেল, কিন্তু তার কথাগুলো আমার মনে প্রতিধ্বনির মতো বাজতে লাগল। আমি জানালার দিকে তাকালাম। ভোরের আলো ছড়িয়ে পড়ছিল। মনে হল কিছু গল্প সময়ের স্রোতে মুছে যায় না, ওরা হৃদয়ের গভীরে বেঁচে থাকে। বন্ধুরা, আপনারা এই ভিডিও কোথা থেকে দেখছেন? Delhi, Mumbai, UP, Kolkata, Chennai, Dubai, London, Australia নাকি আমেরিকা? কমেন্টে নিজের নাম আর শহর লিখুন। আপনাদের লেখা আমার কাছে অত্যন্ত মূল্যবান। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও রোমাঞ্চকর, অনুপ্রেরণাদায়ক, রহস্যময় এবং হৃদয় ছোঁয়া বাস্তব গল্প আসছে। ততক্ষণ পর্যন্ত বিদায়।